সালামু আলাইকুম। কি অবস্থা বরিশাল্লা মনুরা? সকালবেলা শীতের মধ্যে কথা বাইরায় না, তারপরও কিছু করার নাই, চললেই তুইবে। যাক, এখন কথা যেটা কথা হইলো, কালকো বরিশাল আর সিলেটের খেলা গেছে, এটা সবাই জানেন। বরিশাল যে সেটাও ভালো খবর আমাকে মোরা বরিশাল্লা। এখন কথা হইল, বাংলাদেশ ক্রিকেট বোর্ডে দুইটা লট আছে। এই দুইটা লটের একটা লট কিনছে ঢাকা শাকিব খান, আর একটা লট কিনছে আমাকে ফরচুন বরিশাল। যাক, এই দুই লট কেনা লিটন কুমার শান্ত, লিটন কুমার শান্ত, লিটন কুমার হয়েছে ঢাকার, আর লিটন কুমার শান্ত হয়েছে ইয়া বরিশালের। এখন এই দুইজনে কিন্তু ব্যাট করে সেম পজিশনে, ওপেনিং পজিশনে ব্যাট করে বা দুই নাম্বারে ব্যাট করে, মানে দুইজনার এই দিকটা ঠিক আছে, দুজনেই মানে দুইজনের লট, দুইজনের সেম পজিশনে ব্যাট করে, ঠিক আছে। কিন্তু লিটন একটু অভিজ্ঞতায় আগুই আছে। কীরকম? লিটন ব্যাট করে, ফিল্ডিংও করে, কিন্তু কিপিংও করে। কিন্তু নাজমুল হোসেন শান্ত, ডাব্বা বাবা, লট বাবা, এ তো ব্যাট করে, ফিল্ডিং করে, কিপিংটা তো করে না। তা নাজমুল হোসেন শান্ত কইতেছে, লিটন তুইও লট আমিও লট, তুই কিপিং করবি আমি কিপিং করব না, এটা তো হয় না। নাজমুল হোসেন শান্ত লট বাবা ডাব্বা বাবা কালকে প্রমাণ করে দিল, আমি যেরকম লট বাবা, আমি যেরকম ডাব্বা বাবা, যেরকম ফিল্ডিং পারি, ব্যাটও করতে পারি, আমি কিপিংও করতে পারি। লিটনের হেডে কিন্তু দেখাই দিছে, দুই লটের লাগে এখন সব দিকে মিল আছে। অন্যদিকে আবার এই যে শাকিব খান, লিটন বাবা, তুমি ব্যাটে রান করতে পারবা না, ফিল্ডিং করবা, কাম হইবে না। ওই ছোটোকালে আমরা ভালো খেলতাম না, শুধু বলটো হইতাম। একদশা হয়েছে ইয়া, তোমার একটা হাত দিয়ে কিনছি, তুমি কি বইয়ে থাকবা, কাম হইবে না, ফিল্ডিং করো, কিপিংয়ের পিছনে বই থাও। এই যে আবার শান্ত বাবা মিজানুর রহমান তোমার টাকায় দিয়ে কিনছে, তোমার বই থইবে না, তোমার টাকায় দিয়ে কিনছে, তোমার বই থইবে না, তোমার বই থাওয়ার মাল না, তুমি বল টোহাও, তুমি কিপিং করো। এইদিকে দেখি শাকিব খানও যেরকম চালাক, মগো বরিশালের মিজানুর রহমান এরকম চালাক। টাকায় দিয়ে কিনছি বাবা তোমারে, তোমার টাকা দিমু, তোমার যে বয় তুমি হইবে না, তুমি ব্যাটে যেই রান করবা না, ডাব্বা মারবা, এটা চলিবে না, তোমার কিপিং করতে হইবে। যাক, দুই ডাব্বা মিললে গেল। এখন লিটন কুমারের কেমন কিপিং পারফরমেন্স আপনাদের কেমন লাগছে? সবাই ভালো ভালো লাগছে না খারাপ লাগছে সবাই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আপনার মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সালামু আলাইকুম।